SSC ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলে রীতিমতো হইচই পড়ে গেছে গোটা রাজ্যে। কার্যত ঐতিহাসিক নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার ডিভিশন বেঞ্চ। সেই নির্দেশ রিভিউ পিটিশন দাখিল করেছিল রাজ্য, কিন্তু সেই রিভিউ খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। এজলাস পর্যন্ত পৌঁছায়নি রাজ্যের আবেদন। রাজ্যের আবেদন বিচারপতিরা চেম্বার থেকেই খারিজ করে দিয়েছেন, এমনই দাবি করেছেন আইনজীবী ফিরদৌস শামীম। অর্থাৎ SSC চাকরি বাতিলে কফিনে শেষ পেরেক, আর কিন্তু কোনো কিছু করার নেই। এই চাকরি হারাদের যারা যোগ্য তাদের পরীক্ষা দিয়ে পাশ করে তাদের চাকরি পেতে হবে। পরীক্ষায় পাশ না করতে পারলে তাদের চাকরি খারিজ জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে। আর এই চাকরি বাতিলের শুধুমাত্র যে প্রভাব পড়েছে এ রাজ্যে তা নয়, গোটা দেশে কিন্তু একটা হইচই পড়ে গেছে পশ্চিমবঙ্গের নিয়োগ দুর্নীতিকাণ্ড। সেই দু হাজার বাইশ থেকে দু হাজার পঁচিশ, তিন বছর পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত তদন্ত চালাচ্ছে সিবিআই, ইডি। একের পর এক প্রভাবশালীরা গ্রেপ্তার হয়েছেন এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে। আর এবার চাকরি বাতিলের প্রভাব পড়ল ভিন রাজ্যে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ভিন রাজ্যে গোটা দেশে চাকরি বাতিলে লজ্জায় মাথা হেঁট রাজ্যের, এমনই কিন্তু বিস্ফোরক দাবি এবার বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। বিশিষ্ট আইনজীবী তথা সিপিএম এর রাজ্যসভার সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য যা দাবি করলেন তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে, অস্বস্তিতে নবান্ন এবং লজ্জায় মাথা হেঁট রাজ্যের, গোটা দেশের কাছে। এই মুহূর্তে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড এই রাজ্যের সবথেকে একেবারে চাঞ্চল্যকর বিষয়, যেখানে কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি তিনি রেকর্ড সৃষ্টি করেছেন তার বান্ধবীর বাড়িতে পঞ্চাশ কোটি টাকা লুকিয়ে রেখে। শুধুমাত্র পার্থ চ্যাটার্জির কোটি কোটি নয়, আরও একাধিক প্রভাবশালীর কাছ থেকে উদ্ধার হয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট থেকে উদ্ধার হয়েছে কোটি কোটি টাকার ব্যালেন্স। তার মধ্যে সম্প্রতি রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার ব্যাংক অ্যাকাউন্টে পাওয়া গেছে এক কোটি টাকারও বেশি। তার বাড়িতে উদ্ধার হয়েছে কাঁড়ি কাঁড়ি টাকা। সেই টাকা কিসের, সেই নিয়ে তদন্ত চালাচ্ছে ইডি, সিবিআই। সেই টাকার হিসেব দিতে পারেননি মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, এমনই কিন্তু দাবি ইডি এবং সিবিআই এর। সব মিলিয়ে যখন চাপে রাজ্য, ঠিক সেই মুহূর্তে SSC চাক ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের রিভিউ পিটিশনটাও খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। আর রিভিউ পিটিশন খারিজ হতেই কিন্তু ভিন রাজ্যে রীতিমতো লজ্জায় মাথা হেঁট হলো রাজ্যের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর যা দাবি করলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তাতেই কিন্তু তোলপাড়। মূলত ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার মধ্যে SSC র লিস্ট অনুযায়ী পনেরো হাজারের মতো যোগ্য শিক্ষক শিক্ষিকা, তারা লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন তাদের ন্যায্য চাকরি ফিরে পেতে। এদিকে প্রায় দশ হাজারের মতো অযোগ্য শিক্ষক শিক্ষিকা, তাদের কিন্তু একেবারে মাথায় আকাশ ভেঙে পড়েছে। তাদের বেতনের টাকা ফেরত দিতেই হবে বারো শতাংশ সুদের হারে, আর পালাবার কোনো পথ রইল না, কারণ সুপ্রিম কোর্ট রিভিউ পিটিশন খারিজ করে দিয়েছে। বেতন ফেরত না নিলে রাজ্য, রাজ্যের মুখ্য সচিব, অর্থ সচিব আদালত অবমাননার মামলার দায়ে পড়বেন, বিপদে পড়ে যাবেন। তার মধ্যেই SSC চাকরি বাতিলের রিভিউ পিটিশন খারিজ হতে বোমা ফাটালেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল নিয়ে সুপ্রিম কোর্টের রায় পুনর্বিবেচনার আর্জি খারিজ হওয়ার পর থেকেই রাজ্য রাজনীতিতে তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। এই পরিস্থিতিতে সিপিএম নেতা তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য নিজের সোশ্যাল মিডিয়ায় এক চাঞ্চল্যকর ঘটনা তুলে ধরেছেন। সেখানে একেবারে বিস্ফোরক দাবি করেছেন তিনি। ভিন রাজ্যের এক শিক্ষকের আবেদন এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। বিকাশ রঞ্জন জানান, সংসদীয় শিক্ষা কমিটির সদস্য হিসাবে তিনি আইআইটি মাদ্রাজ পরিদর্শনে গিয়েছিলেন। সেখানে তার সঙ্গে দেখা হয় আইআইটি ত্রিশূর শাখার ডিরেক্টর শ্রী শান্তনু ভট্টাচার্যের। বিভিন্ন গবেষণায় উল্লেখযোগ্য অবদান রাখা এই শিক্ষক দেখা হতেই বিকাশ রঞ্জনের কাছে নাকি একটি বিশেষ অনুরোধ জানান। শান্তনু ভট্টাচার্য করমর্দন করে বলেন, দাদা, বাংলার অবস্থা ক্রমশই জটিল হয়ে যাচ্ছে, বাংলাকে বাঁচান। এই ঘটনা তুলে ধরে বিকাশ রঞ্জন তার ফেসবুক পোস্টে লিখেছেন, মমতা মোদির হাত থেকে বাংলাকে বাঁচাতে জোট বাঁধুন। এর মাধ্যমে তিনি শুধু ঘটনাটি তুলে ধরেননি, বরং রাজ্য এবং কেন্দ্র উভয়কেই একযোগে আক্রমণ শানিয়েছেন। চাকরি বাতিল ইস্যুতে যখন রাজ্য সরকার স্কুল সার্ভিস কমিশনের রিভিউ পিটিশন খারিজ হয়েছে, তখন ভিন রাজ্যের এক বাঙালির এমন আর্তি রাজনৈতিক মহলে নতুন করে আলোচনার সৃষ্টি করেছে, অস্বস্তিতে ফেলেছে শাসক দল তৃণমূল কংগ্রেসকে। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বিস্ফোরক দাবিতে রীতিমতো হইচই পড়ে গেল। রাজ্যের যে সমস্ত শিক্ষিত, যে সমস্ত বিজ্ঞানী থেকে শুরু করে গবেষক, তারা ভিন রাজ্যে কর্মসূত্রে আছেন, বিভিন্ন পেশায় কর্মরত আছেন। বাংলার অনেক প্রতিভা, তারাই কিন্তু উদ্বিগ্ন এই চাকরি বাতিল সহ দুর্নীতি সহ একাধিক ইস্যুতে। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য দাবি করেছেন তিনি মাদ্রাসায় গিয়েছিলেন এবং সেখানে আইআইটির ত্রিশূর শাখার এক গবেষক, তিনি বাঙালি গবেষক বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে করুণ আর্তি করেছেন, দাদা বাংলার পরিস্থিতি ক্রমেই খারাপ হয়ে যাচ্ছে, বাংলাকে বাঁচান। বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই দাবি তুলে ধরে ফেসবুকে পোস্ট করে রীতিমতো ফাটিয়েছেন বড় সড় বোমা। তার মধ্যেই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের মাঝেই কিন্তু বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলা চলছে কলকাতা হাইকোর্টে। সেই মামলাতেও কিন্তু খুব একটা সুবিধের জায়গায় নেই বত্রিশ হাজার বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকা ছাড়াও রাজ্য সরকার চরম বিপাকে, চরম অস্বস্তিতে রাজ্য। যে কোনো মুহূর্তে বড় নির্দেশ চলে আসতে পারে কলকাতা হাইকোর্ট থেকে। অর্থাৎ SSC রেস কাটতে না কাটতেই, অস্বস্তি কাটতে না কাটতেই প্রাথমিকের চাকরি বাতিল মামলায় যদি বড় অঘটন ঘটে যায় তাহলে কিন্তু মুখ থুবড়ে পড়বে রাজ্য। এমনিতেই SSC ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিলে রাজ্যের শিক্ষাক্ষেত্রে, উচ্চশিক্ষা ক্ষেত্রে হাই স্কুলগুলিতে বিশেষ করে ডামাডোল পড়ে গেছে। শিক্ষক শিক্ষাকর্মীর অভাবে বিদ্যালয় খোলার মতো, ঘন্টা বাজানোর মতো কোনো কর্মচারী নেই। ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষেত্রে ব্যাঘাত ঘটছে। পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা কম বেতন পেলেও তারা নিজেদের কাঁধে দায়িত্ব নিয়ে শিক্ষা ব্যবস্থাটাকে ধরে রেখেছেন, কিন্তু তাদেরও বেতন বাড়ানো নিয়ে কোনো পদক্ষেপ করেনি রাজ্য। তার মধ্যেই প্রাথমিকে চাকরি বাতিল হয়ে গেলে রীতিমতো মুখ থুবড়ে পড়বে রাজ্যের প্রাথমিক শিক্ষা ব্যবস্থা, রাজ্যের প্রারম্ভিক শিক্ষা ব্যবস্থা। এমনিতেই কিন্তু সরকারি বিদ্যালয়গুলি এখন ছাত্রের অভাবে ধুঁকছে, কারণ এই মুহূর্তে অভিভাবকরা তারা সরকারি বিদ্যালয় থেকে মুখ ফেরাচ্ছেন, তারা বেসরকারি বিদ্যালয়ে ভর্তি করছেন। শিক্ষা দপ্তরের এই পরিস্থিতি নিয়ে ফুঁসে উঠলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফাটিয়ে দিলেন বড় সড় বোমা। ভিন্ন রাজ্যের বিভিন্ন ক্ষেত্রে কর্মরত বাঙালিরা তারা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছে করুণ আর্জি জানিয়েছেন, দাদা বাংলাকে বাঁচান। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এই দাবি নিয়ে বন্ধুরা আপনারা কি বলবেন? তিনি যে বিস্ফোরক দাবি করলেন, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে? আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের দিকেই কিন্তু আঙুল তুলেছেন মমতা ব্যানার্জি। চাকরি বাতিলের জন্য আইনজীবী বিকাশ রঞ্জনকে নোবেল প্রাইজ দেওয়া উচিত, এমনই দাবি করেছিলেন। তবে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নয়া এই দাবির পর এবার কি পাল্টা প্রতিক্রিয়া দেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।